ছোট পরিবারের জন্য আমরা একটা কম প্রাইজের প্রোডাক্ট রাখছি। আমরাও তো একটা ব্র্যান্ড, হ্যাঁ, তো
আচ্ছা, ব্র্যান্ডের মধ্যে ভাই কম প্রাইসের মধ্যে হয়?
ব্র্যান্ডের মধ্যে কম প্রাইজে আসলে ছোট পরিবারের জন্যই রাখা, মানে সবারই তো চাহিদা থাকে, কারণ সবাই তো আপার ফ্যামিলি না, কারো ক্লাস মিডল, কারো ক্লাস হাই, হ্যাঁ, তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা রাখি, কারণ ফার্নিচারটা সবার জন্য।
আচ্ছা, রাইট, আচ্ছা, সবার জন্য, রাইট।
হ্যাঁ, তো 4 চেয়ারের একটা ডাইনিং রাখছি আমরা, তো কাস্টমারদের কথা চিন্তা করেই।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার খুবই কম প্রাইসে দিছি এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, দর্শক দেখেন আপনার
4 চেয়ারের একটা ডাইনিং, 1 ইঞ্চি এবং ওক দিয়ে করা।
ওক দিয়ে করো না।
জি জি, খুবই ইউনিক এবং হ্যাঁ ফুল 1 ইঞ্চি, মানে কোনো জয়েন্ট নাই, এক কাঠের উপরে আপনার চেয়ারটা ইউজ তৈরি করা।
আচ্ছা, একটু সাইডের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই। ওরে ভাই, এটা তো পুরো বডি কাট ভাই। আচ্ছা দর্শক দেখেন আপনারা, এত চমৎকার একটা চেয়ার পাবেন আপনারা কিন্তু। তো এটা হচ্ছে একটু ছোট স্পেসের জন্য চারজনের। আচ্ছা, খুবই চমৎকার। তো এই হচ্ছে চেয়ারের গেটআপটা, আর এই হচ্ছে টেবিলটা না?
জি, টেবিলটা এটা 4 চেয়ারের একটা ছোট পরিবারের একটা ডাইনিং।
আচ্ছা, ওকে, ছোট পরিবার জন্য। আচ্ছা, তো ভাই যেহেতু আসলে ব্র্যান্ডে তো কম দামে কিছু পাওয়া যায় না, তো আপনারা কত দিচ্ছেন প্রাইস?
ভাই একদম রিজনেবল প্রাইস। আর আজকের মানে যারাই নেবে ডাইনিংটা তাদের জন্য বেস্ট একটা অফার, 18,000 টাকা, অনলি 18,000 টাকায় 4 চেয়ারের একটা 1 ইঞ্চি ওক কাঠের ডাইনিং নিয়ে যেতে পারবে আমাদের থেকে।
আচ্ছা দর্শক দেখেন, মাত্র 18,000 টাকা। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে সাইদ ফার্নিচারে। তো দর্শক, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের অপর পাশে কিন্তু সাইদ ফার্নিচার অবস্থিত। তো দেখেন দর্শক, বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো কিন্তু দিয়ে সজ্জিত আছে। তো আপনারা যার যেটা দরকার তো ওনাদের কাছে কিন্তু আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে বিপ্লব ভাই আছেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বিলাল ভাই আপনি ভালো আছেন?
জি ভাইয়া। তো ভাই আমরা একটু কম প্রাইসের মধ্যে কিছু চাচ্ছিলাম আসলে,
জি আছে, আসেন আমি দেখাই। ছোট,
তারপরে আমরা একটু বড়র মধ্যে যাই। এই যে দেখেন দর্শক, যাদের ঘরে জায়গা স্পেস বড় আছে, ডাইনিংটা বড় আছে, তারা আপনারা কিন্তু এইগুলো দেখতে পারেন।
জি এটাও আপনার 6 চেয়ারের একটা মার্জিত একটা ডাইনিং।
একটু চেয়ারটা একটু বের করে আমাদেরকে একটু দেখান ভাই। এই যে দর্শক দেখেন,
এটা হচ্ছে রিং মডেল, 1 ইঞ্চি, ওইটাই সেম এক কাঠের রিং মডেল, খুব ইউনিক।
এটা হচ্ছে রিং মডেলের না? আচ্ছা, এই যে দেখেন দর্শক, সাইড থেকে এরকম থাকবে কিন্তু, তো তার মানে পুরো বডিটাই কাট। দেখেন আপনারা, পুরো বডিটাই কাট কিন্তু, খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে।
জি
আচ্ছা, এই যে দেখেন এখানে মানে গ্লাসের নিচেও আবার কিন্তু এখানে কাট দেওয়া আছে। দেখেন, এই যে দেখেন এখানে রিং ডিজাইন করা আছে দুই পাশে। আর এখানে যে টপটা থাকবে, এই যে দেখেন
10 mm, এটা টপটা হচ্ছে আপনার 10 mm, আর টেবিলের সাথে চেয়ার কন্ট্রাস্ট করে তৈরি করা, ম্যাচিং করে তৈরি করা।
ম্যাচিং করে তৈরি করা না? আচ্ছা আচ্ছা, তো ভাই এই 6 চেয়ারের দাম কেমন আসবে?
জি এটাও আপনার ওই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম ওই কাস্টমারদের সুবিধার জন্য। এটা আপনার অনলি 22,000 টাকায় দিচ্ছি প্রাইস।
মাত্র 22,000 টাকা দর্শক, 6 চেয়ারের Dining table, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের ভাই, কোথাও পাবেন না এত কমে আপনারা।
জি dining.
আচ্ছা ওকে, তারপরে আমরা এখানে আরেকটা দেখবো, এটা এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা আসলে
এটা আপনার ইউনিক একটা ডিজাইন, ফুল মেহগুনি কাঠের উপরে করা।
ওরে ভাই, এটা তো একদম সিএনসি ডিজাইন করা, মিশরি ডিজাইন, দেখেন আপনারা, রাইট, মেহগনির উপরে।
হ্যাঁ হ্যাঁ, মেশোর বাইরেরই ডিজাইন, এটা হচ্ছে আপনার মেহগুনি, ফুল মেহগুনি কাঠের উপরে, শুধু টপটা হচ্ছে রেডুক দিয়ে করা, শুধু টপ।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে। এই যে দেখেন পায়ের ডিজাইনটা খুব সুন্দর, সাইড থেকে এরকম হবে আর ব্যাক সাইডটা কিন্তু এরকম হবে। আচ্ছা, আর উপরে যে টপটা দেখেন দর্শক, মানে চেয়ারের ডিজাইনটাই কিন্তু এখানে উপরে টপে কিন্তু চলে আসছে, এই যে। তারপরে এখানে গ্লাস হবে। আচ্ছা, গ্লাস কত মিলিমিটার ভাই?
প্রত্যেকটাই 10 mm গ্লাস দিচ্ছি আমরা, না কোনো হিট টেম্পার কোনো ঝামেলা নাই, লং টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা, হিটে ভাঙবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, লং টাইম কিন্তু দর্শক আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, তো ভাই এটা কত আসবে দাম ভাই?
এটার প্রাইস 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় ফুল মেহগুনি কাঠের একটা ডাইনিং পেয়ে যাবে আমাদের সাইদ ফার্নিচার থেকে।
মাত্র 35,000 টাকা থেকে, মেহগনি কাঠের। আচ্ছা ওকে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু আরেকটা নতুন স্টাইলের কিন্তু ডাইনিং টেবিল নিয়ে আসছি, দেখেন এটা, ওয়াও কি চমৎকার দর্শক। এই যা গ্লাসের নিচে, রাইট, গ্লাসের নিচে কিন্তু খুব সুন্দর একটা ফ্রেম আছে, এই যে দেখেন আপনারা, এই পায়াটা খুবই ইউনিক হবে তৈরি করা।
জি, খুবই ইউনিক একটা ডাইনিং টেবিল। হ্যাঁ, টেবিলটা খুবই ডিফারেন্ট এবং পায়াটাও ইউনিক। আপনার পায়াটা হচ্ছে অ্যাঙ্গেল করে তৈরি করা।
ভাইয়া ইয়েটা বের করেন একটু, চেয়ারটা আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই চেয়ারটা হচ্ছে আপনার সিট গদি করা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা,
যারা চায় যে সিট গদি সহ ডাইনিং, তাদের জন্য
আচ্ছা গদিটা সহ, আসলে গদিটা সহ বসলে একটু আরাম হয়, একটু কমফোর্ট থাকে।
গদি সহ তৈরি। হ্যাঁ, কমফোর্ট থাকে, যারা বয়স্ক মানুষ আছে তারা একটু কমফোর্ট চায়।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাইয়া এটা কত আসবে 6 চেয়ার সহ?
এটা আপনার আস্কিং প্রাইস 45,000 টাকা, তো ওইটা না বললে সেল প্রাইসটা হচ্ছে আপনার 40,000 টাকা। অনলি 40,000 টাকা আমাদের থেকে আপনার 6 চেয়ার কমপ্লিট গদি সহ একটা ডাইনিং নিতে পারবে কাস্টমার।
40,000। আচ্ছা দর্শক, সাইদ ফার্নিচারে কিন্তু অফার চলতেছে, কারণ তাদের এই ডাইনিংগুলো আগে 50-এর নিচে তারা কিন্তু সেল করতো না, তো বর্তমানে কিন্তু আসলে কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু প্রাইসটা কিন্তু তারা অনেক অনেক কমিয়ে দিচ্ছে।
জি জি,
আচ্ছা, তারপর আমরা এটা কি ডিজাইন ভাই? আরেকটা ডিজাইন,
এটা ময়ূর একটা ডিজাইন, এটা আপনার আগেরই একটা ডিজাইন, তো এখনো রানিং, মানে সেল হচ্ছে, কাস্টমারদের চাহিদা আছে এখনো।
প্রচুর চাহিদা। আচ্ছা, তো এটা হচ্ছে ময়ূর ডিজাইনের দর্শক, এই যে আমরা শুরুতে চেয়ারটাই দেখাই, তারপর টেবিলটা দেখাচ্ছি।
জি, এটা হচ্ছে স্কোয়ার একটা টেবিল।
এই যে দেখেন এটা খুবই সুন্দর, আর শেপটা কিন্তু একটু কার্ভ করা, দেখেন আপনারা, এই যে দেখেন, ওয়াও, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার ব্যাক সাইড কার্ভিং করা আছে।
আচ্ছা, আর টেবিলের, আচ্ছা টেবিলটাও কিন্তু খুবই ইউনিক হবে।
টেবিলটাও ইউনিক আছে, টেবিলটাও ফ্রেমটাও ইউনিক আছে।
এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, আর নিচে এখানে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের শোপিসগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু ডেকোরেশন করতে পারবেন। তো অসাধারণ কালেকশন। তো ভাইয়া এই ডিজাইনটা কেমন আসবে দাম?
এটা আপনার 35,000 টাকা, তো নিলে ভিডিওর মাধ্যমে যারাই আসবে 32,000 টাকা।
আচ্ছা 32,000, 32,000।
জি, অনলি 32,000 টাকায় ময়ূর ডাইনিং নিয়ে যাবে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে আমরা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস দেখাবো। এই যে দেখেন,
জি, সিম্পলের মধ্যে ক্লাসিক কিছু আপনার ফার্নিচার আছে আমাদের, যেমন এটা, এগুলো সব আমাদের রানিং প্রোডাক্ট, মানে আপডেট প্যাটার্ন প্লাস ভালো মানের ডাইনিং আপনার।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে এটা কি হোল করা না ভিতর এই সাইডে হোল করা?
হ্যাঁ, এটা হচ্ছে হোল্ড করা, আপনার পায়াগুলি মেহগুনি, সারকাট ইউজ করা, স্মুথ ফিনিশিং, আমরা কালারগুলিও ইউজ করি আপনার দামি ব্র্যান্ডের, মানে ইম্পোর্টেড যে কালারগুলি, অনেকে চায়না কালার ইউজ করে, তো আমরা কালারগুলিও ইউজ করি আপনার সেরেলাক্স প্লাস হচ্ছে অ্যাপ্লাই কোট।
আচ্ছা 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 দর্শক দেখেন আপনারা, মানে টেবিলটা অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন, একদম টাইলস মডেলের কিন্তু, খাঁচকাটা খাঁচকাটা, খুবই সুন্দর।
জি,
তো ভাই এইটা কত চাচ্ছেন?
এটা আমরা এখন সেল করছি আগে 38 থেকে 40 হাজার টাকা, তো এটা এখন নিলে 35,000 টাকা আমাদের থেকে আপনার অ্যাটাচ টপের ডাইনিং নিয়ে যেতে পারবে। সাইদ ফার্নিচার থেকে অ্যাটাচ টপের ডাইনিং 35,000 টাকা মাত্র।
মানে দুইটা টপ দেখেন আপনারা, হ্যাঁ গ্লাসের টপ থাকবে, আবার টেবিলেরও টপ থাকবে কিন্তু, মানে ডাবল টপ থাকবে কিন্তু, ডাবল টপ থাকবে।
হ্যাঁ, অ্যাটাচড, যেমন জি জি
মাত্র ভাই আজকে মাথা নষ্ট করে দিচ্ছেন ভাই আপনি, মাত্র 35,000 টাকা দর্শক ব্র্যান্ডের একটা টেবিল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
35,000 টাকায় নিয়ে যেতে পারবে সাইদ ফার্নিচার থেকে। জি,
আচ্ছা তারপরে সেম মোটামুটি কাছাকাছি তো আরেকটা টেবিল আমরা দেখতে পাচ্ছি, এই টেবিলটাও খুবই চমৎকার।
এটাও আপনার চমৎকার একটা ডিজাইন।
এগুলো সম্পূর্ণ মিশরি কারুকাজের দর্শক দেখেন আপনারা, মিশরীয় যে কারুকাজ থাকে তো সেই ডিজাইনের কিন্তু খুবই চমৎকার। আচ্ছা ভাই এটা ফ্রেমটা কি কাট দিচ্ছেন আপনারা?
এটার ফ্রেমটা হচ্ছে মেহগুনি কাঠ দিয়ে করা, আর উপরে টপ আর চেয়ারের টপ এগুলি হচ্ছে আপনার রেডুক দিয়ে করা।
আচ্ছা আচ্ছা রেড হুক দিয়ে করো। আচ্ছা খুবই চমৎকার দর্শক, তাদের আনলিমিটেড কালেকশন হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা দামটা চলে আসবে কত ভাইয়া?
দামটা ওইটার যে প্রাইসটা দিছি এটাও কাস্টমারদের ওই প্রাইসটাই দিলাম 35,000 টাকায়, অনলি 35,000 টাকা অ্যাটাচ টপের ডাইনিং নিতে পারবে।
আচ্ছা দর্শক আপনাদের ঘুম নষ্ট হয়ে যাবে, দেখেন আপনারা এরকম ডাইনিং টেবিল সাইড ফার্নিচারে কখনোই তারা 55-60-এর নিচে সেল করে না, কিন্তু আজকে কিন্তু একটা অফার চলতেছে, তো এই পুরো মাস জুড়েই আপনারা কিন্তু অফার দামে কিন্তু তাদের ফার্নিচারগুলো কিন্তু দর্শক কিনতে পারবেন।
আমরা অনেক হাই প্রাইসে সেল করছি। জি, যে আজকে মাসের 1 তারিখ থেকে স্টার্ট, সবাই ডিসকাউন্টে ফার্নিচার নিয়ে যাবে আমাদের থেকে, সাইদ ফার্নিচার থেকে।
আচ্ছা তো ভাই আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটির অপর পাশেই কাকন মার্কেটের দ্বিতীয় তলায় সাইদ গ্যালারি। বললেই যে কেউ, মানে এটা পরিচিত একটা ব্র্যান্ড, সুপরিচিত, 24 বছর হয়ে গেছে, 2001 থেকে স্টার্ট এই সাইদ ফার্নিচারের।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।